আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে হাট হাট গোবিন্দপুর। আর এসেছি এখানে ধরলেন বড়ই বাগান, বিশাল বড়ই বাগান। দেখেন সেই বড়ই বাগানটাই ঘুরে ঘুরে দেখাবো, থোকায় থোকায় বড়ই, সেটাই দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এইখানে পাইকারি দামে বড়ই বিক্রি করা হয়, আপনারা এখানে এসে বড়ই কিনতেও পারবেন। চমৎকার দেখেন, এটা হলো আপেল কুল বড়ই, অসাধারণ, গাছ ভরাই বড়ই, থুকাই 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 থুকায়। ওহ চমৎকার, অনেক সুন্দর মিষ্টি বড়ই ছেঁড়া হচ্ছে। এখন আমরা বড়ই ছিঁড়ব, পাকা পাকা সব বড়ই বেছে বেছে ছিঁড়ব। দেখেন অসাধারণ চমৎকার বড়ই বাগান, আর বড়ইগুলো কত সুন্দর সুন্দর বড়ই, অসাধারণ বড়ই, চমৎকার চমৎকার বড়ই। আসলে এই বাগানটা অনেক বড়, বিশাল বড় বাগান। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের বড়ই আছে এখানে, আর কি কি ধরনের বড়ই লাগাইছে সে। দেখেন কত সুন্দর সুন্দর বড়ই, চমৎকার চমৎকার বড়ই সব, অসাধারণ চমৎকার। দেখেন এটা হলো আপেল কুল বড়ই, অসাধারণ, গাছ ভরাই বড়ই, থুকাই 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 থুকায়। ওহ চমৎকার।